আমার আজকের এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য একটাই, আমাদের সকল ভারতীয়দেরকে একটা বিষয়ে সচেতন করা যে সামরিক শক্তিতে পাকিস্তান যেহেতু পেরে ওঠেনি এবং চারিদিক থেকে পাকিস্তান যেহেতু পরাজিত হচ্ছে, সেই কারণে তারা কূটনীতি বা দুষ্টু বুদ্ধির একটি প্রচলন শুরু করেছে। সেটা কিভাবে? সেটা হচ্ছে সাইবার অ্যাটাকের মাধ্যমে। অর্থাৎ ধরুন আপনার ফোনে হঠাৎ করেই কোনো মেসেজ আসবে বা কোনো লিঙ্ক আসবে যে এই লিঙ্কে ক্লিক করুন, আপনাকে এত হাজার টাকা দেওয়া হবে, আপনি এই বাজি জিতেছেন এবং টাকা লাভ করেছেন, এরকম আপনাকে বহু ধরনের প্রলোভন দেওয়া হবে। অর্থাৎ ভারতীয়রা এই প্রলোভনে পা দিয়ে ওই লিঙ্কে ক্লিক করলেই বিভিন্ন সাইবার অ্যাটাকের মাধ্যমে পাকিস্তানিরা আমাদের ভারতীয় সামরিক শক্তি সম্পর্কে জেনে যাবে। তাই তাই প্রতিটি ভারতীয়কে এই ভিডিওর মাধ্যমে আমি সচেতন করতে চাইছি যে আপনারা যে কোনো লিঙ্ক বা এই কয়েকদিনের ভিতরে যদি কোনো লিঙ্ক আসে, কোনো রকম কিছু মানে ভিডিও বা কোনো কিছু আসে মোবাইলে, কোনোভাবে সেই প্রলোভনে পা দিয়ে ওই লিঙ্কটিতে ক্লিক করবেন না, তাহলে যে কোনোভাবে আমাদের ভারতের কিন্তু ক্ষতি হতে পারে। যেহেতু ওরা সামরিক শক্তিতে দুর্বল, বিভিন্ন দেশ ভারতবর্ষের সাথে রয়েছে, তাই তারা যুদ্ধকৌশলের দিক দিয়ে হেরে যাওয়ার কারণে এই সাইবার অ্যাটাকটাকেই বেছে নিয়েছে। পাকিস্তানিদের যারা জঙ্গি বা যারা সন্ত্রাসের সঙ্গে যুক্ত, তারা তো মোটেও ভালো মানুষ নয়, সবসময় তারা একটা কৌশল অবলম্বন করে। তো ভারতবর্ষ চারিদিক দিয়ে ভীষণ রকম প্রোটেক্টেড, কিন্তু তবুও সাধারণ মানুষের ভুলের কারণে অনেক সময় দেশের ক্ষতি হতে পারে। তাই এমন কোনো লিঙ্কে ক্লিক করবেন না বা এমন কোনো ফুটেজে ক্লিক করবেন না যেটা ভারতবর্ষের বিভিন্ন স্যাটেলাইটের সঙ্গে অনেক কিছু যুক্ত থাকতে পারে। তো সেই কারণে একটাই অনুরোধ করব যে আপনারা কোনোভাবেই কোনো লিঙ্কে ক্লিক করবেন না এবং এই ভিডিওটি যথাসম্ভব সকলের কাছে পৌঁছে দিন, যাতে মানুষ সচেতন থাকতে পারে। অনেক সহজ সরল মানুষ আছে যারা কিছু না বুঝেই লিঙ্কে ক্লিক করে ফেলেন বা অনেক কিছু করেন, তো সেগুলো থেকে যেন একটু বিরত থাকে। যেহেতু দেশের পরিস্থিতি এরকম চলছে, দেশ যখন আবার স্বাভাবিক হবে তখন আমরাও আবার স্বাভাবিক জীবনযাত্রা করতে পারবো। তার আগে পর্যন্ত আমাদের প্রত্যেকটি ভারতীয় নাগরিককে এ বিষয়ে সচেতন হতে হবে এবং সচেতন বার্তা সকলের কাছে পৌঁছে দিতে হবে। তো আজকের ভিডিওটি এই সচেতন বার্তা নিয়েই ছিল। আপনারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, যারা জানেন না তাদেরকে জানাবেন যে সাইবার অ্যাটাক হচ্ছে খুব ভয়ঙ্কর জিনিস। এখানে মানে অনেক কিছুই আমরা বুঝতে পারবো না, কিন্তু আমাদের সঙ্গে সেগুলো ঘটে যেতে পারে। তো এটা বলেই আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।